নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পুছাইতাম। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। বন্ধুরে তোর লাগি পরবাসী হইলাম। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। শিমুল যদি আমি হইতাম শিমুলেরই ডালে, রূপ আমার শোভা পেত ফাগুনের কালে। শিমুল যদি আমি হইতাম শিমুলেরই ডালে, রূপ আমার শোভা পেত ফাগুনের কালে। বিধিরে তোর লাগি পরবাসী হইলাম। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পুছাইতাম। বন্ধুর কাছে মনের খবর কেমনে পুছাইতাম। ধন্যবাদ।